গরিব মানুষ কাকে বলে জানেন? এই যে দেখতে পাচ্ছেন ওনাকে না, আমাকেই বলে। হ্যাঁ, আমি এই গরিব মানুষ। তা না হলে জুতা ছিঁড়ে যাওয়ার পর আবার সেলাই করে পরে নাকি? হ্যাঁ, আমি এই জুতা সেলাই করে পরবো। সকালবেলা কলেজে গিয়েছিলাম। কলেজে যাওয়ার পর আসার সময় মনে হচ্ছে জুতাটা ছিঁড়ে যেতে পারে, জুতাটা একটু সেলাই করে নিই। যখন জুতার দোকানে গেলাম দেখলাম দোকানদার নেই। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে একজন বৃদ্ধ লোক আসলো। উনি নাকি বাসায় গিয়েছিল ভাত খাওয়ার জন্য। পরে আসার পর ওনাকে দেখে আমার একটা মায়া লাগতেছিল। আমি ভাবলাম ওনাকে আমি কিভাবে জুতাগুলো দিব যে উনি আমার জুতা সেলাই করবো, ওনার অনেক বয়স দেখে মনে হচ্ছে। তারপর ভাবলাম না, এটা তো ওনার কাজ, আমি যদি ওনার কাছে জুতা সেলাই না করি তাহলে তো উনি টাকা পাবে না, হয়তো এই টাকা দিয়েই ওনার সংসার চলে। অনেকে বলবে ভিডিও কেন করতেছেন, আসলে আমি যে ওনার কাছে জুতা সেলাই করবো এটা আমি জানতামই না। আমি কিন্তু আগে থেকে ভিডিও করা শুরু করেছিলাম। ভিডিও করার আগে ভেবেছিলাম এই জুতা নিয়ে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করবো, কিন্তু গল্পটা হয়ে গেল এখন অন্যরকম। আমার এই জুতাটা অনেক বেশি পছন্দের। আমার প্রায় ভিডিওতে দেখবেন এই জুতা পরেই ভিডিও করা। প্রত্যেক দিনই আমি এই জুতা পরবো। তো প্রত্যেক দিন পরলে তো জুতাটা ছিঁড়েই যাবে, কিন্তু এই জুতাটা আমি অনেক শপে অনেক দোকানে খুঁজেছি। বাটা থেকে আমি নিয়েছিলাম, বাটা শোরুমে প্রায় গিয়ে গিয়ে দেখেছি এই জুতাটা আছে কিনা, কিন্তু না, এই জুতাটা আর পাওয়া যায়নি। এটা আমার অনেক বেশি পছন্দের একটা জুতা, ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব। পরে জুতা সেলাই করা শেষ, আমি ওনাকে জিজ্ঞেস করলাম কত টাকা এসেছে, উনি বলল বিশ টাকা করে চল্লিশ টাকা। পরে আমি ওনাকে বললাম আপনি এই টাকাটা রেখে দেন, একশো টাকাটা। পরে উনি খুশি হয়ে বলল ঠিক আছে। তো ভাবলাম ওনাকে আমি আর আরও কিছু টাকা দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার কাছে আর টাকা ছিল না। আমি কলেজে গিয়েছিলাম, বেশি টাকা নিয়ে বাইরে যাইনি, গাড়ি ভাড়া নিয়ে গিয়েছিলাম, আর আমার কাছে একশো টাকাই ছিল। পরে বাসায় চলে আসলাম। আর চিন্তা করতেছি মানুষ কত রকমের কাজ করে, এর থেকেও জোয়ান জোয়ান মানুষ ভিক্ষা করে খায়, চুরি ডাকাতি করে, কত রকমের কাজ করে, কিন্তু উনি বয়স্ক লোক হয়েও আমার কাছে এটা ভালো লেগেছে, উনি কোনো খারাপ কাজ করে না, উনি একটা কাজ করে খাচ্ছে। তা আমরা এর থেকে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনারা যদি এর থেকে ভালো থাকেন তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।